দেখতে পাচ্ছেন আমরা বাচ্চাদের জন্য একটা ছোট স্কুল বানানোর চেষ্টা করছি। দেখুন, এটা চেষ্টাই বলা যাবে, কারণ আমাদের কাছে সেরকম সামর্থ্যও নেই কিছু করার মতো। কারণ আমিও সেরকম কোনো সরকারি জবও করি না আর ভালো কোনো চাকরিও করি না। তাই আমার কাছে এটা একটা স্বপ্নের মতো বললেই মনে হবে। হয়তো অনেকের কাছে অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমার কাছে নেই। তারপরেও আমি মনে করি ঈশ্বর বা সৃষ্টিকর্তা তিনি একটা দায়িত্ব দিয়েছেন। যেহেতু আমি এটা মনে মনে ভালোবাসি, তাই তিনি আমাকে এই দায়িত্বটা দিয়েছেন। আমি চেষ্টা করব এখানকার বাচ্চাদেরকে সুন্দরভাবে যাতে মানুষ করার জন্য, এবং নিজের যতটুকু অর্থ আছে সব এর পিছনেই খরচা করব। তাতে আমার ভবিষ্যৎ যদি বা অনিশ্চয়তার মুখে পড়ে, তা নিয়ে আমার কোনো আফসোস থাকবে না। তবে জীবনে একটা শান্তি পাবো। অন্তত মৃত্যু পরবর্তীকালে জীবনে এটুকু মানুষ মনেও করবে, বা আমি অন্তত শেষ বয়সে গিয়ে এটা মনে করতে পারবো যে জীবনে কিছু একটা করতে পেরেছি। তাই আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এই কাজটা সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ছটা ছোট ছোট প্লেয়ার দেওয়া হয়েছে, এখানে ছোট ছোট করে পোস্টার দেওয়া হবে। দেওয়ার পরে এখানে আমি একটা টিন দিয়ে আমার সামর্থ্য যতটুকু আমি টিন দিয়ে একটা করব, যাতে এখানে অন্তত 200 থেকে 300 বাচ্চা বসতে পারে। কারণ যেটা আপনারা দেখেছেন আমাদের ভাড়ার ঘর, ভাড়ার ঘরে অনেক টাকা ভাড়া, তারপরেও বাচ্চা অনেক বেশি, ও ঘরেও হবে না। যদি বা ওই ঘরটা আমাদের থাকবে, তারপরেও ফের আমাদের একটা নতুন করে ফের ঘর করতে হচ্ছে, সেই জন্যে খুবই কষ্টদায়ক। যাই হোক, ভালোবাসা আজকের আমি অনেকটা দূর আগাতে পেরেছি। দেখুন, পৃথিবীর মধ্যে ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নেই। পৃথিবীতে আপনি যাই দেখবেন না কেন, অর্থ টাকা যা কিছু, তা আজকের আছে কিন্তু কালকে থাকবে না। কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস, আজ থেকে তুমি 100 বছর পুরানো হলেও সেই একই জিনিস একই থাকবে। তাই ভালোবাসা ছাড়া পৃথিবী চলে না। আর ঈশ্বর আমাদেরকে কোনো না কোনো কাজের মধ্যে রেখেছে। আমি মনে করি আমার এই দায়িত্বটা দিয়ে রেখেছেন, তাই আমাকে এটা পালন করতে হবে। এখন এতে যদি বা আমার কোনো অসুবিধা হয়, তিনিই ভালো আছেন জানেন, তিনিই আমাকে সেই থেকে উদ্ধার করবেন। আর আমাকে নিয়ে অনেকে খারাপ মন্তব্য করে বা অনেক কিছু বলে, অনেকে আমাকে পাগল বলে, অনেকে বলে যে ব্যবসা করতে এসে। অ্যাকচুয়ালি দেখুন, আমি যে ব্যবসা করি এই ব্যবসা আর পাঁচজন করতে পারবে না। কারণ এই ব্যবসা করতে গেলে সবচাইতে বড় যেটা সেটা মন লাগে। তাই ভুল বোঝার চাইতে মন বোঝার মানুষ অনেকটা কম থাকে। যাই হোক, যেনারা ভুল বুঝছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, এবং তারা যেন একটা সময় ঠিক আমাকে ভালোবাসবেন। আর যারা ভালোবেসেছেন তারা তো অবশ্যই আমার মানে প্রিয় ব্যক্তি, বা আমিও তাদের কাছে প্রিয়। তাই আমার কাছে কেউ খারাপ নয়, সকলেই তোমরা ভালো। এবং ঈশ্বর আমাকে যে দায়িত্বটুকু দিয়েছে আমি সেটুকুই করছি। এখন আর এই 5টা লাইন আছে, এটা আমি ভর্তি করব, কাল মিস্ত্রি এসে আবার কাজ করবে। তাই একটা জিনিস মনে রাখতে হবে, পৃথিবীতে অনেক মানুষ অনেক কিছু বলবে, অনেকে পারবে না, অনেকে চেষ্টা করবে না, অনেকে আবার অনেক তোমাকে বিমুখ কথাবার্তা বলবে। দেখুন, একটা কথা আমি সকলকের কাছে বলে যাব, কিছু কিছু জায়গায় এরকম পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আপনি আপনার নিজের দায়িত্বশীল বা কোনো কিছুকে মনে করে না এড়িয়ে চলে গেলেন, যেতেই পারেন। অনেক জায়গায় অনেক ক্ষেত্রে এরকম ঘটে থাকে, কিন্তু কিছু কিছু জায়গায় দেখবেন যে আপনার সামান্য সহানুভূতিতে কোনো একজন মানুষের অনেকটা উপকার হয়েছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভাইটার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন এবং কোনো বন্ধু যদি বা কিছু টাকা অন্তত সাহায্য করেন, একটা টিনের দাম বা একটা কোনো কিছু অল্প, তাহলে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আপনাদের দানেই আমি আজকের এত দূর পর্যন্ত যেতে পেরেছি এবং আমি যতটুকু চেষ্টা করেছি বা ইনকাম করেছি তার থেকে 50 থেকে 60% টাকা আমি এখানেই খরচ করি। দেখুন, রাস্তায় থাকা পাখি বা বনে থাকা কোনো পশু, তারা কিন্তু তার পরের দিন জানে না যে তাদের কীভাবে তাদের খাবার জোগাড় করতে হবে বা কীভাবে তাদের জীবনযাপন করতে হবে। কিন্তু আমরা মানুষ, আমাদের কাছে কিন্তু এক সপ্তাহ বা এক মাস বা 10 দিন বা একদিনের খাবার থাকে, তারপরেও কিন্তু আমরা খুব চিন্তা করি যে কাল পরের দিন আমাদের জীবনটা কী হবে না হবে। তাই সুতরাং জীবন নিয়ে এত ভাবার কিচ্ছু নেই। ঈশ্বর আপনাকে যেটুকু দায়িত্ব দিয়েছে সেটুকুই হবে এবং ঈশ্বর আপনাকে যতটুকু ক্ষমতা দেবেন আপনি ততটুকুই পারবেন, তার বেশি কিছু পারবেন না। আমি মনে করি ঈশ্বর আমাকে এইটুকুই ক্ষমতা দিয়েছে, তাই আমি এখানকার বাচ্চাদেরকে মানুষ করার মতো সেই সম্মানটুকু অর্জন করতে পেরেছি বা তাদের কাছে প্রিয় হয়েছে। আর কিছু না হোক, ওই বাচ্চারা বড় হলে তো বলবে যে অমুক একজন দাদা, আমি হয়তো তখন মারা যাব, তখন বলবো অমুক একজন দাদা একটা স্কুল করে আমাকে লেখাপড়া শিখিয়েছে বলে আজকের আমি এই চাকরি পাচ্ছি বা আজকের আমি এই কাজ পাচ্ছি। যাই হোক, সকলেই ছোটো ভাইকে একটু আশীর্বাদ ও ভালোবাসা দেবেন এবং আমাকে মানে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।